আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকের ভিডিওতে বলবো যে কঠিন রোগ থেকে মুক্তি কিভাবে পাবেন, কোন আমলটি করলে আপনি কঠিন রোগ থেকে মুক্তি পাবেন। পবিত্র কুরআনের আমল কখনো বিফলে যায় না। অত্যন্ত শক্তিশালী পরীক্ষিত আমল। পবিত্র জুম্মার দিনে একটি আমল করুন। বিশ্বাস করুন, যদি আমলটি আল্লাহকে খুশি করার জন্য করতে পারেন, জীবনে কখনো কঠিন রোগ হবে না ইনশাল্লাহ। রোগ থাকলে আপনি পরিপূর্ণ সুস্থ জীবন লাভ করবেন। হয়তো আপনি অনেক টাকা খরচ করেছেন, বহু ডাক্তার দেখিয়েছেন, তারপরেও আপনার রোগ ভালো হচ্ছে না। তাহলে ভিডিওটি আপনার জন্য। চলুন এই ভিডিওতে এমন আমলের কথা বলবো যেটা আপনার কঠিন রোগ সেরে যাবে। এই আমলটি প্রতি সপ্তাহে একদিন পবিত্র জুম্মার দিন যে নিয়মে করতে বলবো সেই নিয়মে আমলটি করুন, তারপর নিজ চোখে ফলাফল দেখুন ইনশাল্লাহ। আপনার যত বড় যত কঠিন রোগ থাক না কেন, মহান মালিক আল্লাহ পরিপূর্ণ সুস্থ করে দিবেন ইনশাল্লাহ। শুধু তাই না, এই আমলের ফলে আপনার কোনো কঠিন রোগ হবে না। এই আমলটি কতই দামি যে নবীজি এই আমলটি সম্পর্কে সুসংবাদ দিয়েছেন। এই আমলটি এতই শক্তিশালী যে আপনি যদি সঠিক নিয়মে করেন তাহলে আপনার কখনো brain stroke, heart attack, diabetes যত কঠিন রোগ আছে ইনশাল্লাহ
আল্লাহ হেফাজত করবেন। যদি আপনি কঠিন রোগ থেকে বাঁচতে চান, যদি আপনি একটি পরিপূর্ণ সুস্থ জীবন চান, তাহলে আজকের ভিডিওটি দেখুন ও আমলটি মন দিয়ে শুনুন এবং আমলটি করুন। চলুন আমলটি জানার আগে একটু দোয়া করে নিই। হে মহান দয়ালু আল্লাহ রব্বুল আলামিন, আপনি আমাদের কঠিন মারাত্মক রোগ ব্যাধি থেকে হেফাজত করুন, আমিন। এবার চলুন আমলটি কখন করবেন জেনে নিই। এই আমলটি করবেন পবিত্র জুম্মার দিন আসরের নামাজের পর অথবা মাগরিবের পূর্বে। জুম্মার দিন এই আমলটি করার কারণ হলো, জুম্মার দিন আসরের নামাজের পর দোয়া করলে মহান আল্লাহ রাব্বুল আলামিন দোয়া ফিরিয়ে দেয় না। আর আমরা যখন পবিত্র জুম্মার দিনে আসরের নামাজের পরে এই আমলটি করে আল্লাহর কাছে দোয়া চাইব, যে দোয়ার করবেন আল্লাহ তাই পূরণ করে দিবেন, ফিরিয়ে দিবেন না। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ইসলামে জুম্মার একটি মর্যাদাপূর্ণ দিন। এ প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দিবস সমূহের মধ্যে জুম্মার দিন শ্রেষ্ঠ এবং তা আল্লাহর কাছে অধিক সম্মানিত। ইবনে মাজাহ হাদিস নম্বর 1084। হাদিসে আরও বর্ণিত হয়েছে, সূর্য উদিত হওয়ার দিনগুলোর মধ্যে জুম্মার দিন সর্বোত্তম। এই দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে, এই দিনে তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে এবং এই দিনে তাকে জান্নাত থেকে বের করা হয়েছে।
মুসলিম শরীফ হাদিস নম্বর 854। সুবহানাল্লাহ। পবিত্র জুম্মার দিনে একটি সময়ে দোয়া কবুলের কথা বলা হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুম্মার দিনে এমন একটি সময় আছে, সেই সময়টা যদি কোনো মুসলিম নামাজ আদায়রত অবস্থায় থাকে এবং আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ অবশ্যই তার সে চাহিদা বা দোয়া কবুল করবেন। এবং এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত দিয়ে ইশারা করে সময়টির সংক্ষিপ্ততার ইঙ্গিত দেন। বুখারী শরীফ হাদিস নম্বর 6400। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, জুম্মার দিনে এমন একটি সময় আছে যেটাতে বান্দা আল্লাহর কাছে কোনো দোয়া করলে আল্লাহ তাকে তা দিয়ে থাকেন। মুসান্নাফ হাদিস নম্বর 5588। প্রিয় দর্শক, আসরের শেষ সময় দোয়া কবুল হয়। জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জুম্মার দিনের 12 ঘন্টার মধ্যে এমন একটি মুহূর্ত রয়েছে, যদি কোনো মুসলিম এ সময়ে সেই মুহূর্তে মহান মালিক আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিছু দোয়া করে, তাহলে মহান ও সর্বশক্তিমান আল্লাহ তাকে তা দান করবেন। সুবহানাল্লাহ। এই মুহূর্তটি তোমরা আসরের শেষ সময়ে অনুসন্ধান করো। আবু দাউদ 1084। ইমাম আহমদ রহমতুল্লাহি ও আসরের পর বিশেষভাবে দোয়া কবুল হওয়ার কথা বলেছেন। বিখ্যাত হাদিসের গ্রন্থ তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ডের 360 নম্বর পৃষ্ঠায় তার সবিশেষ কথাটি উল্লেখ আছে। আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কেন জুম্মার দিন আসরের পর আমল করবেন, তারপর আল্লাহর কাছে দোয়া চাইবেন। এই আমলটি করার আগে পাত্রে একটু কালো জিরা রাখবেন, তারপর আমলটি করার আগে উজু করে নেবেন। জুম্মার দিন আসরের নামাজের পর না পারলে মাগরিবের পূর্বে করবেন। তারপর আমলটি করার আগে দরুদ শরীফ 3 বার পড়বেন, পরে কালো জিরা ফু দিবেন। তারপর সূরা ফাতিহা, আউযুবিল্লাহ ও বিসমিল্লাহ সহকারে 7 বার পড়বেন। 7 বার পড়ার পর কালো জিরা ও পানির মধ্যে ফু দিবেন। সূরা ফাতিহা 7 বার পড়ার পর আবারও দরুদে ইব্রাহিম 3 বার পড়বেন। তারপর কালো জিরা ও পানির মধ্যে ফু দিবেন। তারপর 100 বার আস্তাগফিরুল্লাহ পড়ে চোখের পানি ছেড়ে দিয়ে মোনাজাত করবেন ইনশাল্লাহ। তারপর ওই কালো জিরা খাবেন, ইনশাল্লাহ আপনার সব রোগ মুক্ত হবে এবং সমস্ত দোয়া কবুল হবে। সুবহানাল্লাহ। আর কালো জিরা যে জুম্মার দিন আমলটি করেছেন, সেই জুম্মা থেকে সামনের জুম্মার দিন পর্যন্ত 7 দিন সকাল সন্ধ্যা কালো জিরা খাবেন ও পানি পান করবেন।
সুন্নাত তরিকায় পানি পান করবেন। আর এই আমলটি পরিবারের যে কোনো একজন করলেই হবে এবং এই কালোজিরা পরিবারের সকলেই খেতে পারবেন। ইনশাল্লাহ আপনি ও আপনার পরিবারের সকলেই আমলটি করে রোগ মুক্তি পাবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলটি করার তৌফিক দান করুন, আমিন। এবং যারা দরুদ শরীফ জানেন না তাদেরকে আমি দরুদ শরীফটি বলে দিচ্ছি, তারা শিখে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুন মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুন মাজিদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং কমেন্ট করে শেয়ার করে এগিয়ে নিয়ে যাবেন এবং পাশে থাকবেন।